হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। তো আজকে একদমই ভিন্ন স্টাইলের সুন্দর সুন্দর কিছু ক্লাসি ব্যাগ দেখাবো।
একদম টোটালি প্রিমিয়াম কোয়ালিটি ব্যাগ। এটা হচ্ছে ক্রিসবিলা ব্র্যান্ডের, ক্রিসবিলা ব্র্যান্ডের সামনের ফ্রন্ট সাইড, এটা পিছনের ব্যাক সাইড।
ঈদের আগেই কিন্তু সুন্দর সুন্দর কিছু কালেকশন চলে আসছে ক্রিসবিলা ব্র্যান্ডের। ওকে
একদম টোটালি আনকমন কিছু চাইলে ব্যাগটা নিতে পারেন, একদম টোটালি ডিফারেন্ট, সম্পূর্ণ ডিফারেন্ট কোয়ালিটি।
ওকে,
ভিতরে ওয়ালেট আছে বড় সাইজের, আমি ওয়ালেটটা খুলে দেখাচ্ছি। একদম কালার ম্যাচিং ওয়ালেটগুলো হবে, প্রত্যেকটা কালার ম্যাচিং এবং কালার হবে টোটাল ছয়টা কালার এই ব্যাগটা।
আচ্ছা, এটার কালার হবে ছয়টা।
ছয়টা কালার।
ব্যাগটা আসলেই সুন্দর।
ওয়ালেটটা দেখেন অনেক সুন্দর একটা ওয়ালেট।
ওকে, ছোট একটা পার্স আছে।
অ্যান্ড্রয়েড মোবাইলগুলো সুন্দরভাবে ইউজ করতে পারবেন। এটার ভিতরে যে স্পেস আছে, মানি চেম্বার এবং কার্ড হোল্ডার সব কিছু দেওয়া আছে।
ওকে,
Two in one bag.
two in one colour আছে।
ভিতরে স্পেসটা দেখিয়ে দিচ্ছি। ক্রিসবিলার সাথে যেগুলো আছে প্রত্যেকটার সাথে পার্স পেয়ে যাবেন, একদম অ্যাডজাস্ট করা খুব সুন্দর।
আর এটা বেলটা কিন্তু অ্যাটাচড করাই, হ্যাঁ, একটু ফ্যান্সি ব্যাগ আর কি।
এবং ক্রিসবিলার যে ভিতরে কাপড়টা দেখলে বুঝছেন সিল করা এবং একদম খোদাই করে লেখা আছে, লোগোটা পর্যন্ত লাগানো আছে, একদম অরিজিনাল প্রিমিয়াম কোয়ালিটি। আর প্রাইসটা আমি বলে দিচ্ছি, আমাদের কাছে প্রত্যেকটা ব্যাগের প্রাইস কমে পেয়ে যাবেন।
ওকে,
ক্রিসবিলা এই ব্যাগটা যে কোনো জায়গায় শোরুম থেকে কিনতে যাবেন আপনি, এটা কিনতে হবে মিনিমাম আটত্রিশশো থেকে চার হাজার টাকা দিয়ে, কিন্তু আমাদের কাছ থেকে একদম রিজনেবল প্রাইস পেয়ে দিচ্ছেন মাত্র বত্রিশশো টাকা, তিন হাজার দুশো টাকা।
বত্রিশশো টাকা। মানে যারা হচ্ছে বড় বড় পেজ আছে তারা কিন্তু অনেকটা রেঞ্জেই সেল করে। হ্যাঁ, এটা বত্রিশশো টাকায় পাচ্ছেন।
কালার, প্রত্যেকটা কালার অনেক সুন্দর, প্রত্যেকটা কালার অনেক সুন্দর, একদম টোটালি ডিফারেন্ট।
এই কালারটা কি জোস, বত্রিশশো টাকা।
প্রাইস মাত্র বত্রিশশো টাকা,
মানে যারা প্রিমিয়াম নিতে চাচ্ছেন তারা নিশ্চিন্তে নিয়ে নিতে পারেন।
একদম টোটালি ডিফারেন্ট,
হ্যাঁ, কারণ সবার বাজেট এক থাকে না, তো যারা নিতে চাচ্ছেন নিতে পারেন।
টোটালি ডিফারেন্ট, প্রত্যেকটা কালার অনেক সুন্দর,
এই সেম ব্যাগ হয়তো আপনি যদি বড় বড় পেজের সাথে অ্যাড থাকেন দেখবেন তারা আরো হাই রেঞ্জে সেল করে। ওকে, বত্রিশশো টাকা।
মাত্র বত্রিশশো টাকা।
লাস্ট একটা ব্ল্যাক কালার যেটা সবার প্রিয়, বত্রিশশো টাকা,
ছয়টা কালার, ছয়টা কালার অনেক সুন্দর, প্রাইস মাত্র তিন হাজার দুশো টাকা।
তিন হাজার দুইশো টাকা। তো পছন্দ হলে মিস করবেন না, যেটা ভালো লাগে নিয়ে নেবেন। আচ্ছা, ছোটোর মধ্যে এই ব্যাগটা খুব সুন্দর, মিডিয়াম সাইজ।
খুবই সুন্দর স্টাইলের একটা ব্যাগ, সামনের ফ্রন্ট সাইড, এটা হচ্ছে পিছনের ব্যাক সাইড। ভিতরে চেম্বার হবে দুইটা, এটা ডবল চেম্বারের ব্যাগ। এই সাইডে একটা চেম্বার আছে, এই পাশে আর একটা চেম্বার আছে, দুইটা চেম্বার অলওয়েজ ইউজ করতে পারবেন।
Okay
এবং ভিতরে কিন্তু লং বেল্ট আছে, আমি দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে লং বেল্ট।
okay ওকে
ফেব্রিক্সের কোয়ালিটি একদম ফার্স্ট ক্লাস। দুইটাই এখানে চেম্বার, এটা হচ্ছে মোবাইল চেম্বার, এর পাশে মানি চেম্বার দেওয়া আছে। এটার price থাকবে মাত্র সতেরোশো টাকা।
okay, সতেরোশো টাকা। ওকে, প্রাইস হচ্ছে সতেরোশো টাকা।
আমি বলে দিচ্ছি একটাই ফার্স্টে, প্রত্যেকটা ব্যাগ আপনারা পাবেন রিজনেবল প্রাইসে, একদম প্রিমিয়াম কোয়ালিটি ব্যাগগুলো পেয়ে যাচ্ছেন রিজনেবল প্রাইসে।
এটা নিউড কালার। আজকে সব আমরা একটু প্রিমিয়ামের মধ্যেই দেখাবো।
কালার আছে,
অ্যাশ কালার, ব্ল্যাক কালার, ব্ল্যাকটা জোস এটার, পিঙ্ক কালার।
হচ্ছে ব্ল্যাক, লাস্টে আরেকটা কালার আছে, আমি দেখিয়ে দিচ্ছি, সতেরোশো টাকা।
ওকে, প্রাইস হচ্ছে সতেরোশো করে। এটা এটা হচ্ছে পানি পেস্ট টাইপের হালকা আর কি, সতেরোশো টাকা করে।
এই যে একটা কালার আছে,
সেটা আচ্ছা, এটা আরেকটা ডিজাইন, ব্যাককো ব্র্যান্ডের।
ব্যাককো ব্র্যান্ডের, ব্যাককো ব্র্যান্ডের কিন্তু অনেক আপুরা ব্যাগের সম্পর্কে আইডিয়া আছে। এটা ফেব্রিক্সটা সম্পূর্ণ আলাদা, টোটালি ডিফারেন্ট, ভেতরটাই সম্পূর্ণ ডিফারেন্ট। সামনের ফ্রন্ট সাইড, এটা হচ্ছে পিছনের ব্যাক সাইড। সুন্দর একটা স্টাইলিশ, কিন্তু স্টাইলিশ মানে অপশনটা খুবই সুন্দর, ভিতরে স্পেসও ভালো হবে, দুইটা চেম্বার, সাথে সুন্দর একটা লং বেল্ট, পাশে মানি চেম্বার, মোবাইল চেম্বার, একদম খোদাই করে লেখা আছে, ব্যাগ কিন্তু সিল করা আছে। প্রাইসও থাকবে রিজনেবল প্রাইস, প্রাইস থাকবে মাত্র বাইশশো টাকা।
বাইশশো টাকা।
কালার হবে এটার ভিতরে অনেকগুলো কালার আছে, প্রত্যেকটা কালার অনেক সুন্দর।
Biscuit colour.
White কালারটা খুবই নাইস।
ওকে। এই একটা মানে অফ হোয়াইট টাইপের কালার। আরেকটা হচ্ছে অ্যাশ টাইপের কালার। প্রাইস হচ্ছে বাইশশো টাকা করে।
প্রাইস থাকবে মাত্র বাইশশো টাকা।
আচ্ছা, এই টোট ব্যাগগুলো সবারই পছন্দ, লেখাই আছে দা টোট ব্যাগ।
এটা কিন্তু অনলাইনে খুবই ফেমাস একটা ব্যাগ, অনেক বড় বড় পেজ আমি দেখছি এগুলো সেল করে, কিন্তু অনেক হাই রেঞ্জে, কিন্তু আমাদের কাছ থেকে আপনারা পাবেন একদম পাইকারি দামে।
বাংলাদেশে কিন্তু এগুলো সবই মাস্টার কপি। হ্যাঁ, যত পেজেই দেখেন বা এখানে দেখেন কোয়ালিটিটা দেখেন, মাস্টার কপি মানে মাস্টার কপি, মানে অরিজিনালের পরে যেটা সেটা আর কি।
এগুলো সবগুলো মাস্টার কপি, প্লাস দেখলে বুঝতে পারবেন কাপড়ের কোয়ালিটি সম্পূর্ণ আলাদা। টুট ব্যাগ অরিজিনালটার দাম তো অনেক টাকা। এটা ভিতরে লং বেল্ট আমি দেখে দিচ্ছি প্রত্যেকটার সাথে,
এটা আসলে আমারও ভালো লাগতেছে। আমি নর্মালি এই টাইপের ব্যাগ ইউজ করি না, বাট আমার ভালো লাগতেছে।
এবং এটা কার্ডটা দেখে ওয়ারেন্টি কার্ডটা দেখলে বুঝতে পারবেন একদম খুবই কোয়ালিটিফুল একটা লং ওয়ারেন্টি কার্ড, ভিতরে লং বেল্ট, মানি চেম্বার সব কিছু দেওয়া আছে।
ওকে ওকে, রেড কালার, এটা খুব সুন্দর।
কালার আছে, প্রত্যেকটা কালার অনেক সুন্দর দেখার
Okay, brown colour, purple colour, biscuit colour আছে, আর হচ্ছে পিঙ্ক কালার আছে।
একটা colour, সবগুলা কালার আমার কাছে অ্যাভেলেবেল আছে।
প্রাইস কত?
যারা একটু ভালো ব্র্যান্ডের প্রিমিয়াম কোয়ালিটি ব্যাগ নিতে চাচ্ছেন, প্রাইস থাকবে মাত্র সাতাইশশো টাকা,
হোয়াইট সাতাইশশো টাকা করে। ওকে,
একদম ধামাকা অফার প্রাইস। এগুলো ব্যাগ যে কোনো সেলার থেকে মিনিমাম বত্রিশশো থেকে পঁয়ত্রিশশো টাকা কিনতে হবে।
ব্ল্যাক কালার সাতাইশশো টাকা। ওকে, সাতাইশশো। আচ্ছা, একটু ডিফারেন্ট টাইপের একটা ব্যাগ দেখাবো, ক্রিসবিলা ব্র্যান্ডের।
এটা ক্রিসবিলা ব্র্যান্ডের, টোটালি ডিফারেন্ট। সামনের ফ্রন্ট সাইড, এটা হচ্ছে পিছনের ব্যাক সাইড, অনেক সুন্দর একটা ব্যাগ, টোটালি ডিফারেন্ট।
এগুলো কিন্তু কম কন্ট্রাস্টে থাকবে।
এটা ভিতরে সুন্দর একটা ওয়ালেট আছে, বিগ সাইজের ওয়ালেটটা আমি দেখিয়ে দিচ্ছি, বড় সাইজের ওয়ালেট, টু ইন ওয়ান।
আচ্ছা, এটা তো ওয়ালেট।
ক্রিসবিলার যে ব্যাগগুলো আছে আজকে যে ভিডিওতে দেখছেন সবগুলো ব্যাগে আপনাদের ভিতরে কিন্তু ওয়ালেট আছে এবং বড় সাইজের ওয়ালেট, চাইলে আপনি অ্যান্ড্রয়েড মোবাইলগুলো আপনি ইজিভাবে ক্যারি করতে পারবেন।
ওকে
সুন্দর স্পেস, ওয়ালেটটাও কিন্তু বিগ সাইজের ওয়ালেট, ভিতরে কার্ড হোল্ডার এবং মানি চেম্বার সব কিছু দেওয়া আছে। প্রত্যেকটা কোয়ালিটি ফুল ব্যাগ, কালার আছে এটার ভিতরে পাঁচ থেকে ছটা কালার হবে। জাস্ট ভিতরে ইনার সাইড স্পেসটা দেখিয়ে দিচ্ছি, একদম ক্রিসবিলা সিল করা, এখানে কিন্তু একদম লোগো করা আছে। এটা হচ্ছে অরিজিনালটা, যেটা ব্যাগ দেখলে আপনি বুঝতে পারবেন আপনারা।
ওকে,
আর প্রাইস থাকবে আমাদের কাছে একদম স্পেশাল ধামাকা অফার প্রাইস। এই ব্যাগগুলো কিন্তু যে কোনো সেলার থেকে কিনতে যাবেন আপনি তিন হাজার টাকার উপরে কিনতে হবে।
কত এটা?
এটার প্রাইস থাকবে মাত্র আঠাইশশো টাকা, দুই হাজার আটশো টাকায় ব্যাগটা।
আঠাইশশো টাকা। ওকে,
কালার আছে এটার ভিতরে, কালারগুলো আমি একটু করে দেখিয়ে দিচ্ছি, প্রত্যেকটা কালার অনেক সুন্দর।
তারপর হচ্ছে ব্লু কালার,
যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট রাখবেন, একদম ডিফারেন্ট, টোটালি ডিফারেন্ট, মাত্র আঠাশশো টাকা।
তারপরে হচ্ছে মেরুন আর অফ হোয়াইট কম্বিনেশন, আঠাইশশো টাকা করে। ওকে,
যে কোনো সেলার থেকে কিন্তু মিনিমাম বত্রিশশো টাকা কিনতে হবে, মিনিমাম বত্রিশশো টাকা প্রাইস আছে এটা।
একটা কালার, এটাও খুব সুন্দর নিউড কালার, যেটা নিলে সব ড্রেসের সাথেই যাবে। ওকে
প্রত্যেকটা কালার অনেক সুন্দর দেখার মতো।
ওকে,
লাস্টে একটা কালার,
এই একটা, ওকে।
ক্রিসগুলো একদম সেল করা, প্রাইস মাত্র আঠাশশো টাকা। আচ্ছা, এটা হচ্ছে আর একটা ডিজাইন, এটা একটু চেঞ্জ হবে, স্টাইলিশটা একটু মানে একদম অন্যরকম, প্রত্যেকটা
আচ্ছা, ওই টাইপেরই, বাট এটা সামনের ফ্রন্টটা একটু চেঞ্জ আর কি।
একটু চেঞ্জ আছে। সামনে ফ্রন্ট সাইড, এটা হচ্ছে পিছনে ব্যাক সাইড, আর ভিতরে সবগুলোর বড় ওয়ালেট হবে, এটার সাইজও বিগ সাইজের ওয়ালেট, খুবই সুন্দর।
ম্যাট ফিনিশ এটা। ওকে, সেম প্রাইস আঠাইশশো টাকা।
ভিতরে মানে চেম্বার, মোবাইল চেম্বার সব কিছু। এটা চেম্বার একটা বেশি, এটা একটা চেম্বার, মাঝখানে একটা পার্টিশন আছে, মোবাইল চেম্বার আছে, সব কিছু দেওয়া আছে।
হুম,
লং শর্ট করে প্রাইস আঠাশশো টাকা, সেম প্রাইসই আঠাশশো টাকা করে।
আঠাইশশো টাকা সেম।
কালার আছে, প্রত্যেকটা কালার অনেক সুন্দর, এটা পাঁচ থেকে ছয়টা কালার হবে।
এটারও কালার আছে। হুম, একটা কালার মেরুন কালার আঠাইশশো টাকা করে। একটা আছে বিস, আচ্ছা এটা পেস্ট কালার, এটাও খুব সুন্দর। তারপরে যে ব্ল্যাক আছে, ফুল ব্ল্যাক।
ব্ল্যাক কালার,
তারপরে একটা বিস্কিট আছে।
লাস্ট একটা কালার বিস্কিট কালার, আঠাশশো টাকা।
প্রাইস সেম আঠাইশশো টাকা করে। তো যেটা যার ভালো লাগবে নিয়ে নেবেন। আচ্ছা, এটা হচ্ছে অলঙ্কা ব্র্যান্ডের
অনেক কোয়ালিটিফুল একটা ব্যাগ, প্রিমিয়াম কোয়ালিটি, সম্পূর্ণ ডিফারেন্ট। সামনে ফ্রন্ট সাইড, এটা হচ্ছে পিছনের ব্যাক সাইড।
ব্যাক সাইড,
এটা ইনার সাইডটা সুন্দর স্পেস আছে, আমি দেখিয়ে দিচ্ছি। কালার হবে এটার মধ্যে তিনটা কালার আছে, মানি চেম্বার, মোবাইল চেম্বার সব কিছু দেওয়া আছে। অনেক হেভি কোয়ালিটি একটা ব্যাগ। আর প্রাইস থাকবে একদম রিজনেবল, মাত্র বাইশশো টাকা।
বাইশশো টাকা। Biscuit colour, pink colour,
প্রত্যেকটা print, খুব সুন্দর একটা প্রিন্ট, আপনার হচ্ছে white colour,
white colour. Okay, ও বাইশশো টাকা।
price মাত্র বাইশশো টাকা।
ওকে, আচ্ছা এটা হচ্ছে ওয়াইএসএল এর এই ব্যাগগুলো খুবই সুন্দর, আপনি চাইলে
ওয়াইএসএল এর বড় সাইজটা, এটা মধ্যে বিগ সাইজটা সবথেকে সুন্দর একটা ব্যাগ। সামনে ফ্রন্ট সাইড, এটা হচ্ছে পিছনের ব্যাক সাইড, ভিতরে ইনার সাইড স্পেস সুন্দর হবে। মাঝখানে একটা মেন চেম্বার, এখানে মোবাইল চেম্বার, মানি চেম্বার সবকিছু দেওয়া আছে। এটা খুবই কোয়ালিটিফুল একটা ব্যাগ, ভিতরে স্পেসটা দেখলে বুঝতে পারবেন, অসাধারণ একটা ব্যাগ।
কি, এটা খুব সুন্দর। এটা কত?
আর প্রাইসও থাকবে রিজনেবল, মাত্র বাইশশো টাকা, খুবই রিজনেবল প্রাইসে পেয়ে যাচ্ছেন।
বাইশশো টাকা করে। ব্ল্যাক কালার,
এটার মধ্যে কালার হবে তিনটা, ব্ল্যাক, একটা কালার পেয়ে যাচ্ছেন কফি কালার, খুব সুন্দর একটা কফি কালার,
ব্ল্যাক হবে, কফি কালার, ওকে, আর হবে হচ্ছে হোয়াইট কালার। মানে বেসিক যেই তিনটা কালার সবারই মোটামুটি লাগে ওই তিনটাই।
হোয়াইট কালার,
ওকে, বাইশশো টাকা।
মাত্র বাইশশো টাকা।
আচ্ছা, এটা হচ্ছে আপনার এই যে অলংকারই নাকি ক্রিস্টান, ক্রিস্টান ডিওরের।
এটা হচ্ছে ক্রিস্টান অলঙ্কার, মানে ক্রিস্টান ডিওরের, সরি ক্রিস্টান ডিওরের, ক্রিস্টান ডিওরের এটার মধ্যে কালার হবে খুব সুন্দর সুন্দর কালার, প্রত্যেকটা কালার অনেক সুন্দর।
ওকে
সামনের ফ্রন্ট সাইড, এটা হচ্ছে পিছনের ব্যাক সাইড, এবং প্রাইসও থাকবে রিজনেবল।
ওকে,
যেটা ইনার সাইডে খুলে দেখাচ্ছে, সুন্দর স্পেস এটার ভিতরে, আর সুন্দর একটা রিবন আছে, প্রত্যেকটার সাথে রিবন পেয়ে যাবেন, একটা করে রিবন আছে, একটা লং বেল্ট। ভিতরের স্পেসটা আমি দেখিয়ে দিচ্ছি। এগুলো ব্র্যান্ডের ব্যাগ, সম্পূর্ণ ডিফারেন্ট, একদম ডিওরের সিল করা আছে। আর প্রাইসও থাকবে রিজনেবল, মাত্র বাইশশো টাকা। এটা বাইশশো টাকা করে।
বাইশশো টাকা করে। এটারও পাঁচটা কালার আছে, ব্ল্যাক কালার, ব্ল্যাক কালার হবে হচ্ছে রেড মেরুন কালার, এই যে রেড মেরুন কালার হবে হচ্ছে ব্রাউন কালার,
এটার মধ্যে কালার হবে, প্রত্যেকটা কালার অনেক সুন্দর, ব্ল্যাক, তারপর হচ্ছে যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট রাখবেন, প্রত্যেকটা কালার অনেক সুন্দর দেখা
হোয়াইট কালার, আর হচ্ছে আপনার এটা হচ্ছে একটু কফি ব্রাউনিশ টাইপের। ওকে, প্রাইস সেম বাইশশো করে।
বাইশশো টাকা।
তো যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে শপে নিয়ে আসবেন বা অনলাইন নিতে চাইলে নাম্বারে যোগাযোগ করবেন। তো এটা হচ্ছে হাই চয়েস ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সের নিচতলাতে, দোকান নাম্বার জি থার্টি, আর নাম্বারটা স্ক্রিনে থাকবে। ওকে, তো friends keep watching my channel, take আল্লাহ হাফেজ।